আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি নানা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
জি, আপনার আপনার পরিচয়টা একটু দেন, আপনার নামটা কি?
নাম মোহাম্মদ মকসে আলী।
জি, তো আপনি দুর্গাপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদে কত বছর আজান দিয়ে আসছেন?
বিশ বছর আজান দিয়েছি।
জি, তো আমরা জানি যে আপনার কোরআন তেলাওয়াত খুবই সুন্দর, সুমধুর, এবং আপনার এটা সবাই পরিচিত, সবাই জানে যে আপনার কোরআন খুবই সুন্দর। তো আপনার কণ্ঠ থেকে আমরা কোরআন তেলাওয়াত শুনতে চাই, একটু কোরআন তেলাওয়াত শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়াত সালাতি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইয়া যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। ওয়া ইযা কুদিয়াত সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা তারাকুকা কাইমান। কুল মা ইনদাল্লাহি খায়রুন মিনাল্লাহি ওয়া মিনাত তিজারাতি ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।